Hello, what's up guys? Welcome to another new video. In this video today I will tell you about YouTube income.
আজকের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন গেমিং চ্যানেলের ইনকাম কেমন এবং টেক বা শিক্ষামূলক চ্যানেলের ইনকাম কেমন। প্রথমে আমি আপনাকে দেখাই আমার একটি গেমিং চ্যানেলের গেমিং ভিডিও এর এক মাসের ইনকাম। এক মাসে ভিউ হয়েছে 337টি এবং এতে আমার ইনকাম হয়েছে মোট 79 টাকা 43 পয়সা বাংলাদেশি টাকা। যদি আমার ভিডিও 1000 ভিউ হয় তাহলে আমি পাব 235 টাকা 69 পয়সা। আমার এই গেমিং চ্যানেলের বেশিরভাগ ভিউ আসে ইন্ডিয়া ও আমেরিকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কোন কোন দেশ থেকে ভিউ আসছে লাস্ট এক মাসের চার্ট এটি। এখন দেখুন আমার এই channel Pulkit tech and blog চ্যানেলের অবস্থা। এইটা হলো আমার সর্বোচ্চ CPM পাওয়া ভিডিও, সর্বোচ্চ RPM পাওয়া ভিডিও। অন্য ভিডিওতে ইনকাম আরও কম। 2300 ভিউ থেকে পেলাম মাত্র 110 টাকা, 1000 ভিউ থেকে পেলাম 48 টাকা। খুব বাজে অবস্থা এই চ্যানেলের রেভিনিউয়ের। এই চ্যানেলের অডিয়েন্স দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেশি এবং আমার লেটেস্ট ভিডিওগুলো খুব খারাপ পারফরমেন্স করছে। আমি এত ডিটেলস ভিডিও বানাই, এমনভাবে বুঝাই, আমার ভিডিও দেখলে মানুষ কাজ করতে পারবেন, আজকে থেকেই ইনকাম শুরু করতে পারবে একদম নগদে। তারপরেও মানুষ আমার ভিডিও দেখে না, 10 মিনিটের ভিডিও দেখে মাত্র 1 মিনিট বা 2 মিনিট। আমার ভিডিও এডিটিং স্টাইল, টিউটোরিয়াল তৈরি করার স্টাইল আমি যথেষ্ট আপডেট করার চেষ্টা করি এবং আকর্ষণীয় করার চেষ্টা করি, কিন্তু আমি বাংলাদেশের দর্শক টানতে পারছি না। আমি অনেকগুলো কারণ খুঁজে বের করেছি, সেটি আপনাদের বলি। অনেক মানুষ ভিডিও ছেড়ে আগেই চলে গেছে, এইটা আমি জানি। বাংলাদেশের মানুষকে ফ্রিতে পেইড জিনিস দেওয়া ঠিক না। বাংলার মানুষের সাকসেস রেট কম, তাদের কাজ শেখার ধৈর্য কম। বাঙালিদের কাজ শিখাতে চাওয়া ঠিক না। সবাই কাজ শিখবে না, শতকরা একজন হয়তো কাজ শিখে, কিন্তু আমি পেইড মেথডগুলো ফ্রিতে শিখিয়ে আমার ও অন্যদের কাজের মূল্য কমিয়ে ফেলেছি। এখন আমার গুরুত্বপূর্ণ ভিডিও মানুষ দেখে না। ভিডিও এর মাঝে প্রচুর মিথ্যা ভরসা ও মিথ্যা প্রমিস করতে হবে, মিছে আশা দিতে হবে, যেটা আমি করতে পারি না। ভিডিও শর্ট করতে হবে, যেটি আমি অনেক চেষ্টা করেও পারছি না। এর চাইতে শর্ট করতে গেলে ভিডিও থেকে গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে যাবে। ভিডিওতে অল্প কাজে বেশি ইনকামের বিষয় বলতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম অথবা এক ক্লিক করে $100 ইনকামের বিষয় বলতে হবে, যা আমার জানা নাই, আমি জাদু জানি না। এখন কিভাবে ভিডিও তৈরি করব সেটা নিয়ে টেনশনে আছি, তাই ভিডিও দিচ্ছি না। আপনাদের পরামর্শ ও মতামত জানাবেন। আমি চাই না এই চ্যানেল ডেড হয়ে যাক। একটি চ্যানেল মনিটাইজ করা অনেক কষ্টের বিষয়, ভিউ না আসা আরও কষ্টের। আমাকে ক্ষমা করবেন। আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।